সো আপনারা যারা D J I Mini four or Mini three or others drone ব্যবহার করেন, এখানে কিছু কাস্টমাইজ শট আছে। আজকের ভিডিওতে আমি এই শটগুলো আপনাকে দেখাবো। প্রথমে আপনাকে drone এবং রিমোট কন্ট্রোলটা কন্ট্রোল করার পরে এভাবে টেক অফ করে নেবেন, আর আশেপাশে দেখে নেবেন যে কোনো গাছপালা আছে কিনা। এই শটগুলোর জন্য আসলে একটু ফাঁকা এরিয়া সিলেক্ট করলে ভালো হয়। আমি দেখতে পারতেছেন আমার আশেপাশে তেমন কোনো উঁচু বিল্ডিং অথবা উঁচু গাছ নাই, সো আমি এই জায়গাটাকে সিলেক্ট করে নিচ্ছি। সো এখন আমি আমার কুইক শটে চলে যাব। এখানে দেখেন কুইক শট, কুইক শটে চাপ দিলে এখানে আপনারা প্রথম যে শট ড্রোনই, আমি এই শটটা প্রথমে দেখব। আমি আমাকে সিলেক্ট করে নিলাম এবং আপনার ডিস্টেন্স কত করবেন, পঞ্চাশ, ষাট, নব্বই, একশো, বিভিন্ন ডিস্টেন্স আপনারা সিলেক্ট করতে পারেন। আমি আশি করে নিলাম এবং যখনই স্টার্টে চাপ দিবেন এখানে three two one and then এটা এই যে দেখেন শুরু হয়ে গেছে। এবং ডান পাশে যে এরিয়া, এখানে আপনারা কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে এবং বাম পাশে এখানে নিচের এরিয়া, হাইট এবং ডিস্টেন্সটা আপনারা দেখতে পারবেন। এখানে আমি এখানে সময় নষ্ট করতে যাচ্ছি না, দ্রুত টেনে দিচ্ছি এবং আপনারা এখন রেজাল্টটা দেখতে পারবেন। It's awesome, right? So second যে শটটা সেটা হলো রকেট। আপনারা এভাবে রকেটটা সিলেক্ট করবেন, দেন এগেইন আগের মতো আপনারা মার্ক করে নেবেন। এখানে অ্যাটিটিউড মানে কত দূরত্বে যাবে সেটা আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। আমি এখানে সত্তর মিটার সিলেক্ট করে দিলাম এবং যখন আপনারা স্টার্টে চাপ দিবেন আগের মতো এটা আপনা আপনি এটা শুট করা শুরু করে দেবে এবং শেষ হইলে আপনার আগের অবস্থানে পূর্ব অবস্থানে আপনা আপনি চলে আসবে। সো আপনারা জাস্ট অপেক্ষা করবেন। চারিদিকে সার্কেল শটটা নিতে চাইবেন, সেক্ষেত্রে আপনারা এই শটটা খুবই ভালো হবে এবং এটা একটা প্রো লেভেলের শট। আপনারা এরিয়াটা কোন দিকে যাবে বামে না ডাইনে সিলেক্ট করে স্টার্ট করে দিবেন। আগের মতো এখানে আপনা আপনি কমপ্লিট হবে এবং দূরত্ব এবং হাইট অনুযায়ী সে এটা কভার করবে। আপনারা চেষ্টা করবেন এটা আশি বা একশো মিটারে নিতে, তাহলে দেখবেন যে অনেক ভালো একটা ফুটেজ পাবেন।
পরবর্তী যে শটটা সেটা হলো হেলিক্স। এটা অনেক দারুণ একটা শট। আগের মতো আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে হাইটটা আমি আশি মিটার করে নিলাম, তাহলে নিচ থেকে ঘুরতে ঘুরতে অনেক উপরে চলে যাবে। এটা আপনারা যতটা হাইট বেশি দেবেন এটা শ্যুটটা আরও অনেক ভালো আসবে। আমি ডিরেকশনটা সিলেক্ট করে দিলাম এবং স্টার্টে চাপ দিয়ে চাপ দিয়ে দিলাম। এটা এখন শট নেওয়া শুরু করবে। Right, and our next, এবার আপনাদেরকে যে শটটা দেখাবো সেটা হলো বুমেরাং। এটা মোস্ট পপুলার একটা শট। এটা আগের মতোই অনেকটা সার্কেল বা আপনার হেলিক্সের মতোই। আপনার ডানে বা বামে এরিয়াটা সিলেক্ট নিয়ে আপনারা স্টার্টে দিবেন, এটা অটোমেটিক শ্যুট করা শুরু করে দিবে এবং শ্যুট শেষে আপনার চলে আসবে। অ্যান্ড আওয়ার আমার অনেক পছন্দের একটা শট অ্যাস্ট্রয়েড অ্যাস্ট্রোনট। এটা প্রথমে আপনাকে এরিয়াটা সিলেক্ট করে নেবেন এবং এটা নিতে একটু সময় নেবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এটা অনেকটা থ্রি সিক্সটি ডিগ্রি এরিয়ার মতো, আপনারা রেজাল্টটা দেখলেই বুঝতে পারবেন এটা অনেক দারুণ একটা শট।